আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। সুভাষ মুখোপাধ্যায় যেন আমাদের হয়েই লিখে গিয়েছেন এমন এক কবিতা, মায়েদের ভালোবাসি, সে কথা বলার মতো জড়তা আমাদের অনেকেই কাটাতে পারি না সারা জীবন। তাই বোধহয় আলাদা করে একটা দিন রাখা হয়েছে মায়েদের জন্য। ভারতে mothers day উদযাপিত হয় মে মাসের দ্বিতীয় রবিবার। গ্রেট ব্রিটেনে আবার mothers day মার্চ মাসের চতুর্থ রবিবার, গ্রিসে দোসরা ফেব্রুয়ারি। তবে এর ইতিহাস বেশ পুরনো। উনিশশো আট সালে অ্যানা জার্ভিস নামের এক মার্কিন মহিলা তিন বছর আগে প্রয়াত হওয়া তার মায়ের স্মৃতিতে প্রথমবার উদযাপন করেন দিনটি। উনিশশো চোদ্দ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন দিনটিকে জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করলেন। একটা দিনে কি বা আসে যায়, তবে ভালোবাসা জানানোর জন্য একটা ছুতো যদি থাকে, থাকুক না। সব মায়েদের জন্য অথবা মা না হয়েও মায়ের মতো মানুষগুলোকে শুভেচ্ছা, কুর্নিশ। তবে পিতৃতান্ত্রিক সমাজ আবার এই মায়ের মতো শব্দবন্ধ দিয়ে এই মায়েদের উপর জোর করে চাপিয়ে দিল নানান শর্ত, নানান মডেল কোড অফ কন্ডাক্ট। পান থেকে চুন খসলেই তখন সেই সব মায়েদের গায়ে কলঙ্ক চাপিয়ে দেওয়া, এসব এই সমাজে বড় চেনা। মাতৃসত্তা খুব সুন্দর, তবে সেই সত্তার বহিঃপ্রকাশ সমাজ কেন ছকে বেঁধে দেবে চিরকাল? কেন সেই ছক ভাঙলেই মার আদর্শ নন? কথায় বলে মায়ের জাত, এই জাতের ধর্ম ঠিক কি? মা মানেই আদর্শ, মা মানেই সন্তানন্ত প্রাণ, নাকি মায়েদেরও নানান চরিত্র থাকে? সময় বিশেষে প্রকাশ পায় চরিত্রের নানান দিক। তিন বাঙালি পরিচালকের ছবিতেই ধরা পড়েছে মায়েদের নানান চরিত্র। সত্যজিৎ রায়ের ছবি বিভূতিভূষণের উপন্যাস অবলম্বনে pather panchali, সেখানে মা সর্বজয়া আদর্শ মা, কিন্তু অপুর আদর্শ মা। ভাই বোনের দোষে দুজনের ক্ষেত্রে সব সময় একই আচরণ ছিল সর্বজয়ার। দুর্গার ক্ষেত্রে সর্বজয়া একটু বেশি রূঢ় নয়? অপুর প্রতি প্রশ্রয় বেশি সে ছোট বলে না পুত্র সন্তান বলে? নন্দিতা শিবপ্রসাদের ছবি icche, সেখানে মা ছেলেকে নিয়ে অন্ধ। মায়ের জীবন ছেলে কেন্দ্রিক। শৈশব পেরিয়ে কৈশোর তারুণ্যেও ছেলেকে আগলে রাখতে চান মা। ছেলের জন্য সেই পরিস্থিতি হয়ে উঠল দম বন্ধ করা। সঞ্জয় নাগের ছবি মেমোরিজ ইন মার্চ মা ছেলের সম্পর্ক নিয়ে, কিন্তু একসঙ্গে দুজনকে পর্দায় দেখা যায়নি কখনো। ছেলের মৃত্যুর পর পুত্র শোকের চেয়েও বেশি ধাক্কা দিল মাকে ছেলের সমকামিতা।
আদর্শ মা বলে আদৌ কিছু হয়? সন্তানকে নিয়ে বাৎসল্য, দুশ্চিন্তার ধরনটুকু অধিকাংশ ক্ষেত্রে চেনা চেনা ঠেকে, এটুকুই। আন্তর্জাতিক মাতৃদিবস সকল মায়েদের জন্য। দোষ গুণ মিলিয়ে রক্ত মাংসের মায়েরা যেন সুস্থ থাকেন, শুধু মা হয়ে নয়, মানুষ হয়ে।